আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে Journey Jet Max. Journey Jet Max এই গাড়িটার মধ্যে থাকবে বিশাল একটা ধামাকা অফার। আর এই অফারটা কত জানেন? নিশ্চয়ই এখন জানার আগে আপনারা ফোন দিয়ে বলবেন, গাড়ির নামটাও আপনারা মনে নেই। গাড়ির নাম হচ্ছে জার্নি জেট ম্যাক্স। আমাদের কাছে যারা ফোন দিবেন ভিডিও পুরাটা না দেখে ফোন দেওয়ার দরকার নেই, কারণ ভিডিও পুরাটা না দেখলেই আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন। আমাদের এই গাড়িগুলোকে এখন বিভিন্ন সাইডে দেখা যাচ্ছে মাত্র দশ হাজার টাকা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে। এমনকি এক হাজার টাকা বা পাঁচশো টাকা একশো টাকা বুকিং করলেও তারা আপনার বাড়ি পর্যন্ত গাড়ি নিয়ে যাবে, গাড়ি বাসায় পৌঁছে দিয়া আপনার কাছ থেকে বাকি টাকা নিবে। শুধু তাই না, দশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা তো নিচ্ছেনই, তাও আবার এক হাজার টাকা দিলে আর বাকি নয় হাজার টাকা আপনারা কিস্তিতেও নিতে পারবেন, মানে দশ মাসের একটা কিস্তিও আপনি করতে পারবেন। কি দারুণ না লোভনীয় অফারটা! আবার এখানেই শেষ না, তারা কি করতেছে আবার আপনাদেরকে এই গাড়িটা এখন দিচ্ছে ছয় হাজার টাকায়। এই যে ছয় হাজার টাকায় দিচ্ছে, দশ হাজার টাকায় দিচ্ছে প্রতারকরা, আর আপনারা এগুলাতে মন ভোলানো কথা শুনে ফোন করে তাদেরকে টাকা পাঠাচ্ছেন, পরবর্তীতে না পেয়ে আমাদের কাছে ফোন করছেন এবং আমাদেরকে বলছেন এই গাড়িটার দাম তো এত টাকা। কিন্তু ভিউয়ার্স, এর সম্পূর্ণ দোষ একমাত্র আপনার। কারণ হচ্ছে আপনি কেন বিশ্বাস করতে গেলেন যে একটা গাড়ির দাম দশ হাজার টাকা হতে পারে? একটা সাইকেল যেখানে পনেরো ষোলো হাজার টাকা একটা ভালো মানের সাইকেলও এখন পাওয়া যায় না, কিন্তু সেই জায়গায় আপনি ছয় হাজার আট হাজার দশ হাজার টাকা একটা ইলেকট্রিক বাইক কিনবেন। আমাদের এই বাইকটা তো আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেও দিতে পারবো না। বাংলাদেশের মধ্যে এখনো এমন বাইক নাই যেগুলো নাকি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিতে পারে। তাহলে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা কিভাবে কিনতে চান? হ্যাঁ ভিউয়ার্স, যারা কিনতে চাচ্ছেন তারাই পস্তাইছেন। আর আমরা বিশ্বাস করছি যে আমাদের এই ভিডিওগুলো দেখার পরে আপনারা সাবধান হবেন, আপনারা আর প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তবে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, পুরোপুরি না দেখলেই আপনারা বিভ্রান্ত হয়ে প্রতারিত হবেন এবং আমাদের কাছে প্রতারিত হয়ে ফোন করবেন, আমাদেরকে অবিশ্বাস করবেন। যাকে দরকার অবিশ্বাস করা তাকে বিশ্বাস করতে করে তো সব খোয়াইছেন, এখন যাকে বিশ্বাস করা দরকার তাকে অবিশ্বাস করে গাড়ি কিনতে পারছেন না। কি দারুণ না? তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের এই গাড়িটার মধ্যে আছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তবে আরো বেশি মাইলেজের প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা এটাকে লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েও দিতে পারবো। যেহেতু এখন একটা অফার প্রাইস চলতেছে, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, অফার প্রাইসে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখন এই গাড়িতে কি আছে দেখেন, সামনে যে দেখতে পাচ্ছেন হেডলাইট, ঝুড়ি এবং চাকা। চাকাটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার।
সাসপেনশন রয়েছে, যদিও এই সাসপেনশনের খুব বেশি একটা কার্যকারিতা থাকবে না, পিছনের সাসপেনশনটা খুবই ভালো, আমার কাছে ভালো লেগেছে। যেটা ভালো লাগে আমি ভালো বলি, যেটা খারাপ লাগে সেটা খারাপ বলি। তো ভিউয়ার্স, প্যাডেল রয়েছে, প্যাডেলের তেমন কোনো উপকারিতা পাবেন না, পা রাখতে পারবেন। এছাড়া যদি সাইকেলিং করে এক্সারসাইজ করতে চান সেটা পারবেন, কিন্তু অত ভালো একটা কিছু পাবেন না। এখানে যে ডিসপ্লেটা পাচ্ছেন, ডিসপ্লেতে আপনি সকল তথ্য জানার জন্য এখানে মিটারে মাল্টি ফাংশনাল সকল কিছুই জানতে পারবেন, তথ্য জানতে পারবেন। বিশেষ করে কত কিলোমিটার গেলেন, কত স্পিডে গেলেন, কত কিলো কত চার্জ রয়েছে, সব জানতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই যে নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনশট দিয়ে আপনি সুন্দরভাবে নাম্বারগুলোতে কল করতে পারবেন। এই নাম্বারগুলো ছাড়া আমাদের কাছে অন্য কোনো নাম্বার নাই। আমাদের কাছে সরাসরি ফোন করলে যে নাম্বারটা আপনি এখন ফোনে ভিডিও কলে দেখতে পাচ্ছেন, মানে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যদি ফোন করেন তাহলে আমরা আপনাকে ভিডিও কলে এই গাড়িটা দেখাতে পারব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটাকে কিনতে পারবেন একেবারে নির্দ্বিধায়, নিশ্চিন্তে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ভিউয়ার্স, ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারে ফোন করবেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে, তাহলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি ভালো লাগলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো এই যে ইনফরমেশনগুলো জানলেন, কেমন লাগলো? যে টাকা দিয়ে পস্তাবেন, পস্তানোর কিছু নাই, সরাসরি চলে আসেন, এটাও বলে দিয়েছি। কিন্তু যারা প্রতারক তারা আপনাকে কি আপনাকে সঠিক ঠিকানা দিবে? তারা একটা ঠিকানা দিবে কিন্তু, কারণ তাদের তো বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। তো সেই বিশ্বাসের জায়গা থেকে তারা আপনাকে সব কিছু দিবে। শুধু অবিশ্বাসটা কোথায় জানেন? ওই যে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকায় যখন এই গাড়িগুলো আপনাকে দিবে, এটাই হচ্ছে অবিশ্বাসের মূল কারণ। আপনি এটাই ধরে নেবেন যে এরা প্রতারক। যদি কেউ আপনাকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই গাড়িগুলো দেয়, তবুও আপনাকে অবিশ্বাস করতে হবে। আপনি সরাসরি গিয়ে কিনেন, তাহলে পস্তাবেন না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো নতুন কিনতে গেলে অবশ্যই আপনাকে পঁচাত্তর হাজার টাকায় কিনতে হবে। তবে হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে আমরা পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড থাকে না বিধায় আমরা এটা পারি না। তো ভিউয়ার্স, গাড়িটা দিয়ে পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সুন্দরভাবে যেতে পারবেন। আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি থাকবে, তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর, ষোলো ইঞ্চি tubeless tyre, multifunctional display, headlight, backlight, indicator light সব কিছু আছে। গাড়ির সাথে থাপ পাবেন লুকিং, মেবি এটার সাথে লুকিং গ্লাস আছে কিনা আমি জানি না। তারপর গাড়ির সাথে আপনি পাবেন anti thief lock remote, charger এবং একটা বাইক কভার, হেলমেট, এগুলো আপনি পাবেন। আর যদি গাড়ির সাথে লুকিং গ্লাস থেকে থাকে তাহলে সেটাও পাবেন, না থাকলে পাবেন না। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, কমেন্ট করবেন, আমরা উত্তরে জানিয়ে দেব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।